এবার মন্ত্রীর গড়ে সরকারি হাসপাতালের কঙ্কালসার চেহারা প্রকাশ্যে এলো সামাজিক মাধ্যমে। সাপে কাটা রোগীকে নিয়ে এসে বেড না পেয়ে স্যালাইন চালানো অবস্থায় শুয়েই রাখা হলো ব্যক্তিগত গাড়িতে। সেই পরিস্থিতিতে ফেসবুক লাইভ করে তীব্র ক্ষোভ প্রকাশ রোগীর দাদার। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রীর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করলো। এবার সামাজিক মাধ্যমে মন্ত্রীর গড়ে সরকারি হাসপাতালের কঙ্কালসার চেহারা সামনে এলো। সাপে কাটা রোগীকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি নেওয়া হলেও স্যালাইন চালিয়ে দেওয়ার পর মিলল না বেড। বাধ্য হয়ে বাইরে ব্যক্তিগত গাড়িতে শুইয়ে রাখা হলো ওই রোগীকে। সেই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে লাইভে এসে হাসপাতালের বেহাল দশা নিয়ে ক্ষোভ উগরে দিলেন রোগীর দাদা, যিনি ওই এলাকার বাসিন্দা এবং সুপ্রিম কোর্টের একজন তরুণ আইনজীবী। এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী, যিনি ওই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তার ভূমিকা নিয়েও ব্যাপক ক্ষোভ প্রকাশ করে কার্যত ধুয়ে দিলেন মন্ত্রীকে। ধান্দাবাজ বলে তীব্র আক্রমণ করলেন। সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল সে ভিডিও। সরকারি হাসপাতালের এই কঙ্কালসার দশাতে প্রশাসনের ভূমিকায় উঠছে প্রশ্ন। আক্রমণের সুর চড়িয়েছে বিজেপি, কিন্তু নিজের এলাকার বাসিন্দাকে এই প্রতিবাদের জন্য পাগল বলে দিলেন মন্ত্রী। সমগ্র ঘটনায় শোরগোল রাজনৈতিক মহলে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের এই বেহাল দশা সামনে এসেছে। হরিশ্চন্দ্রপুরের সোনাকুল এলাকায় এক যুবককে এদিন সাপে কাটে। সাথে সাথে তার দাদা ওয়াসিম আকরাম ব্যক্তিগত গাড়িতে করে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। প্রথমে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা হয়, তারপর বলা হয় তাকে কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। স্যালাইন চালিয়ে দিয়ে বলা হয় বসতে, কিন্তু কোনো বেড মেলে না। এমনকি ছিল না বসার জায়গা। হাসপাতালের চারিদিকে ছিল ছাগল কুকুর। সেই পরিস্থিতিতে বাধ্য হয়ে রোগীকে নিয়ে তার দাদা স্যালাইন চালানো অবস্থাতে নিজের ব্যক্তিগত গাড়িতে নিয়ে আসে। তারপর সামাজিক মাধ্যমে লাইভ করেন। সেখানে তিনি হাসপাতালের চূড়ান্ত অবস্থার কথা তুলে ধরে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। প্রসঙ্গত, এই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল দশা এর আগেও সামনে এসেছে। সীমানা প্রাচীরবিহীন হাসপাতালে ঘুরে বেড়ায় গরু ছাগল, চারিদিকে আবর্জনা। যদিও এত কিছুর পরও টনক নড়েনি, যদিও এত কিছুর পরও টনক নড়েনি প্রশাসন বা মন্ত্রীর। সমগ্র ঘটনায় তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা।
রাজা যখন অন্ধ, কি হবে প্রজা? হরিশ্চন্দ্রপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী, তার নিজ এলাকার সরকারি হাসপাতালের অবস্থা ভয়াবহ। এবং হরিশ্চন্দ্রপুর সরকারি হাসপাতালের এই করুণ অবস্থা দেখলে আপনি প্রমাণিত হবেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে। সুপ্রিম কোর্টের একজন উকিল যখন তার সাপে কামড় আক্রান্ত ভাইকে নিয়ে সেই সরকারি হাসপাতালে যান, সেখানে দেখতে পারেন সারা হাসপাতালে গরু, ছাগল, বেড়াল ঘুরে বেড়াচ্ছে। তিনি গিয়ে ওখানে না পেয়েছেন বেড, না পেয়েছেন স্যালাইন, না পেয়েছেন চিকিৎসা। একজন অ্যাডভোকেট যখন গিয়ে সেখানে চিকিৎসা পাচ্ছে না, সাধারণ মানুষ কিরকম পরিষেবা পাবে, এটা বুঝতেই পারছেন।
রাজ্যের মন্ত্রী এবং সেই সরকারি হাসপাতালের রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হচ্ছেন তাজমুল হোসেন সাহেব। উনার ব্যর্থতার কারণে আমি দাবি করছি, উনি ব্যর্থ, উনাকে ইমিডিয়েটলি এই রুগী কল্যাণ সমিতির যে পদ আছে সেই পদ থেকে পদত্যাগ দেওয়া উচিত। এবং এই যে যারা কর্মী আছেন হাসপাতালের, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।